এই কুয়াশায়।
আমরা এখন যাচ্ছি তাজমহল দেখতে, তাজমহল ভিউ পয়েন্টে। তাজমহলের পাশে গ্রাম, ওই দূরে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছে না, কুয়াশায় ঢাকা রয়েছে তাজমহল।
কুয়াশা।
কাছে গেলে দেখতে পাবো। আর একেবারেই গ্রাম, গ্রামের মধ্যে সবুজ ক্ষেত, পাশে বাড়ি ঘর, আনে জানে। পৃথিবীর সপ্তম আশ্চর্যতম তাজমহল, মমতাজ শাহজাহান। গভীর শ্রদ্ধার সঙ্গে তাদেরকে স্মরণ করি। দিল্লিতে এতই পরিবেশ দূষিত, এখানেও এত ধোঁয়াশা, কুয়াশা না বলে বলবো ধোঁয়াশা। এই ধোঁয়াশায় ঢেকে গেছে তাজমহল। তাজমহলের পাশেই যমুনা, শীর্ণ যমুনা, মৃত যমুনা বলা যায়। এবং যমুনার এপারে ছাগল চড়ছে, একটু আগে গরুও দেখছিলাম। এই প্রথম এলাম তাজমহল দেখতে, কিন্তু কুয়াশায় এমনভাবে ঢেকে রয়েছে বা ধোঁয়াশাচ্ছন্ন হয়ে আছে, ভালোভাবে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি খালি চোখে, ক্যামেরা অতটা দেখাতে পারছে না।
ভিউ পয়েন্ট থেকে আমি কথা বলছি। এখানে এসে বিস্মিত হব এটাই স্বাভাবিক। তো দুভাবে বিস্ময় যে হ্যাঁ, অবশেষে তাজমহল দেখতে পেলাম। আর একটা বিস্ময় হচ্ছে যে সেই অদেখার বিস্ময়, এতদিন যা দেখিনি সরাসরি, কল্পনার চোখে বা ছবিতে যেভাবে দেখেছি সেই দেখা কিছুটা আহত হলো, সেটাও একটা বিস্ময়। আপনারা যারা দিল্লিতে বেড়াতে আসেন তাদের জন্য বলছি, সারাদিনের জন্য যদি উবার ঠিক করেন তাহলে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা একই সঙ্গে রথ দেখা, কলা বেচা, অল্প পয়সায় বেশি পুণ্য লাভ করতে পারবেন। কিভাবে? উবারকে বলতে হবে যে আমাদের দুটো স্টপ মাঝখানে থাকবে, একটা বৃন্দাবন আর একটা মথুরা। বৃন্দাবন মথুরা হয়ে আগ্রার তাজমহল দেখে আবার রাত দশটার মধ্যে দিল্লিতে ফিরতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। তো সকলে ভালো থাকবেন।